হ্যাঁ বল লিপি, কেমন আছিস? হাই সঞ্জয় দা, কেমন আছো? কি করছিস লিপি? লিপি, তুই কি করছিস? বাকি সবাই কেমন আছো? সঞ্জয় দা, কেমন আছো? লিপি আর সঞ্জয় দা, লাইকটা ডান করো। লিপি আর সঞ্জয় দাকে বলছি, লাইকটা ডান করো। ভালো আছি, তুই কেমন আছিস? আমি ভালো আছি। কি করছিস তুই লিপি? লিপি আর সঞ্জয় দাকে বলছি, লাইকটা ডান করো। লিপি, লাইকটা ডান কর। Thank you Sanjay the.
না না, ঘুম আসেনি। না না, এখন ঘুমাবো না। সবাইকে বলছি লাইকটা ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইকটা ডান করো। সবাইকে বলছি স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইকটা ডান করো। শুয়ে আছিস, তোর কি শরীর খারাপ? না না, শরীর খারাপ কেন হবে? কেন এটা এই আইডি থেকে কমেন্ট করবে না লাডু তুমি? আমি বলছি তুমি কি এই আইডি থেকে কমেন্ট করবে না? কেমন আছো বলো লাডু? আমি কখন মিলাইবে বুঝতে পারলাম না। ঘুম যদি না আসে তাহলে আমি ঘুমাচ্ছি, রেখে দিলাম, ঠিক আছে। সবাইকে বলছি লাইকটা ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে। লাডু কথার উত্তর দাও, তুমি কি আইডি থেকে কমেন্ট করবে না? ফোনের লাইভে কতক্ষণ থাকবে? এখন আছি, অনেকক্ষণ আছি, এই তো সবে স্টার্ট করলাম। লিপি তোর শরীর ঠিক আছে? তোর মেয়েরা ভালো আছে? লাডু থাকলে কমেন্ট করো। তুমি থাকবে লাইভে না বেরিয়ে যাবে? লাডুকে বলছি, তুমি ওই আইডি থেকে আসবে, এই আইডি থেকে কমেন্ট করবে না? তুলেছি, তুলেছি। সবাইকে বলছি স্ক্রিনের উপর ডবল টাচ করে ঝটপট লাইকটা ডান করে দাও একটু। তোকে ওই বেলায় বললাম ভাঙলে কি করছিস, ভাগনা কি করছিস, তুই কিছু বললি না, কি বুঝলাম না কথাটা আমি। তোর মুড অফ কেন? ওকে, কেমন আছো লাডু? তুমি কি কমেন্ট করবে না, থাকবে না? Like done, thank you. Like done. কিন্তু কি হলো, তুমি কি থাকবে না নাকি লাডু? কমেন্ট করবে না আমাকে? বল জিৎ, রেগে আছিস কেন? লাডু কথার উত্তরটা আমাকে কমসে কম দাও।
আমার মুড অফ করে নিবি না, মুড অফ তো নাই। ঠিক আছে, বলে দিচ্ছি। এক সেকেন্ড, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেছে। জিৎ, তোকে ব্লু দিয়েছি, রেগে যাচ্ছিস কেন? সব তোর দোষ, ব্লু তুলেছিস আর কমেন্ট সব করছে না, কমেন্ট শো করছে না। দিদারিতে কমেন্ট শো করছে না কেন? এই সেরেছে, কি করে জানবো আমি? আমি কি করলাম?